যারা আহলে হাদিস নামক সালাফি, আজকের যারা প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জন্য দোয়া করতে নিষেধ করছেন, আমরা তাদেরকে ধিক্কার জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি এবং তাদের কাছ থেকে আমরা ভালো কিছু ইতিপূর্বে কখনো আশা করি নাই আর করিও না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সম্মুখে এসেছি। গোটা পৃথিবীর মানুষ, গোটা পৃথিবীর মুসলমান এখন শোকে একেবারেই ভেঙে পড়েছে, কারণ গোটা পৃথিবীর অহংকার, গোটা পৃথিবীর গর্ব, মুসলমানদের শক্তি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি আমাদের জন্য কত বড় একটা শক্তি ছিলেন, কত বড় একটা মুসলমানদের জন্য একটা নিয়ামত ছিলেন যে গোটা বিশ্বের পরাশক্তি ইসরায়েল যখন আমাদের মুসলমান ফিলিস্তিনের মুসলমানদেরকে নির্মমভাবে নির্যাতন নিপীড়ন চালিয়ে যাচ্ছিল, পৃথিবীর কোনো মুসলমান রাষ্ট্র যখন তাদের বিপক্ষে দাঁড়ানোর মতন সাহস পাচ্ছিল না, ঠিক সেই সময় ইরানের প্রেসিডেন্ট, একমাত্র রাষ্ট্র ইরানের প্রেসিডেন্ট যিনি ইব্রাহিম রাইসি, যিনি ইসরায়েলের বিরুদ্ধে ডাইরেক্ট হামলা করেছেন এবং সেই হামলার মাধ্যমে ইসরায়েল আতঙ্কে কম্পিত হয়েছে। আজকে সেই ইব্রাহিম রাইসিকে আমরা হারিয়ে ফেলেছি, কারণ তিনি যখন জাতিসংঘে ভাষণ দিতেন ইব্রাহিম রাইসি, তিনি এত চমৎকার করে কথা বলতেন, তার হাতে একটা কোরআনুল কারীম থাকতো। আমরা দেখেছি পাকিস্তানের প্রেসিডেন্ট যখন কথা বলতেন হাতে কোরআনুল কারীম নিয়ে কথা বলতেন। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি যখন জাতিসংঘে কথা বলতেন তিনি কোরআনুল কারীম হাতে নিয়ে কথা বলতেন। তার মানে তিনি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনার স্বপ্ন দেখতেন। তিনি জাতিসংঘের মতন জায়গাতেও যাওয়ার পরে আল্লাহর কোরআনুল কারীমকে তিনি ভোলেন নাই। গোটা পৃথিবীর রাষ্ট্রনায়করা যখন জাতিসংঘে বড় বড় ব্যক্তিদের সামনে মাথা নত করেছেন, ইব্রাহিম রাইসি তখন মাথা উঁচু করে জাতিসংঘে ঢুকেছেন। পাকিস্তানের প্রেসিডেন্ট ইমরান খান মাথা উঁচু করে প্রবেশ করেছেন জাতিসংঘের অধিবেশনে। আজকের মুসলমানদের একটা বড় শক্তি ছিল ইব্রাহিম রাইসি, তিনি আমাদের মাঝ থেকে শাহাদাতের পেয়ালা পান করলেন। এইটা করে মুসলমানদের একটা বিশাল বড় ক্ষতি হয়ে গেল। আজকে আমরা তার জন্য প্রাণ খুলে কি দোয়া করব? আজকের আমাদের বাংলাদেশে সালাফি নামক কিছু শায়েখরা, তারা কত জঘন্য হলে, কত নিচু মনের হলে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির ইন্তেকালে তারা দোয়া করার পরিবর্তে তারা তার জন্য লানত অভিসম্পাত করতেছেন, কারণ তিনি ইসরায়েলের পক্ষে কথা বলেছেন। কেন তার জন্য দোয়া করা যাবে না, তার জন্য দোয়া করা হারাম বলতেছেন। নাউযুবিল্লাহি মিন যালিক। একজন মুসলমান হিসাবে আপনার আমার উচিত তিনি গোটা পৃথিবীর জন্য, গোটা পৃথিবীর মুসলমানদের মাথাকে উঁচু করার জন্য যে পরিমাণে মেহনত করেছেন, যে পরিমাণে পরিশ্রম করেছেন, যে শক্তি তিনি ব্যয় করেছেন, এটা গোটা পৃথিবীর মুসলমান স্মরণ করে রাখবে। কারণ কোরআন কারীমে আল্লাহ বলেছেন, মান কাতালান নাস জামিআ ওয়া মান আহইয়াহা কাআন্নামা আহইয়া নাস জামিআ। যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করলো সে যেন গোটা জাতিকে হত্যা করলো। ইসরায়েল যখন মুসলমানদেরকে হত্যা করতেছিল, ঠিক সেই সময় এই ইব্রাহিম রাইসি তিনি আমাদের জন্য শক্তি হয়ে দাঁড়িয়েছিলেন। যে ব্যক্তি একজন মানুষের জীবন বাঁচায় সে যেন গোটা পৃথিবীর মানুষের জীবন বাঁচিয়ে দেয়। আজকে সেই ইব্রাহিম রাইসি আমাদের মাঝ থেকে চলে গেছেন। আমরা ধিক্কার জানাই, তীব্র নিন্দা জানাই যারা আহলে হাদিস নামক সালাফি নাম নাম দিয়ে আজকের যারা প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জন্য দোয়া করতে নিষেধ করছেন, আমরা তাদেরকে ধিক্কার জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি এবং তাদের কাছ থেকে আমরা ভালো কিছু ইতিপূর্বে কখনো আশা করি নাই আর করিও না। কারণ গোটা পৃথিবীর মুসলমানদের সম্পদকে আমরা হারিয়ে ফেলেছি। আমরা তার জন্য প্রাণ খোলা দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। তিনি অষ্টম বার অষ্টম বারের মতন তিনি প্রেসিডেন্ট ছিলেন এই ইরানের জমিনে, এবং তিনি মুসলমানদের যে নিয়ামত ছিলেন, আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে শাহাদাতের মর্যাদা দান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে শহীদি খেতাব আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করে। সেই দোয়া ব্যক্ত করে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।